বাংলাদেশের রাজনীতিতে আবারও নতুন গুঞ্জন, নির্বাচনে অংশ নিতে পদত্যাগ করতে পারেন অন্তর্বর্তী সরকারের দুই ছাত্র উপদেষ্টা। রাজনৈতিক অঙ্গনে এ নিয়ে আলোচনা চলছে বেশ কিছুদিন ধরেই। তবে সাম্প্রতিক কিছু অভিযোগ এবং মন্তব্যের পর বিষয়টি এখন আরও স্পষ্ট ও আলোচিত হয়ে উঠেছে। সম্প্রতি BNP ও জামায়াতের পক্ষ থেকে অভিযোগ তোলা হয়েছে, অন্তর্বর্তী সরকারের কিছু উপদেষ্টা পক্ষপাতমূলক আচরণ করছেন। বিশেষ করে উপদেষ্টা মাহফুজ আলম এবং আসিফ মাহমুদের নাম উঠে এসেছে আলোচনায়। এরপর থেকেই রাজনৈতিক মহলে আবারও গুঞ্জন ছড়িয়েছে, নির্বাচনে অংশ নিতে তারা হয়তো পদত্যাগ করতে পারেন। ব্রিটিশ সংবাদ মাধ্যম বিবিসি বাংলা শুক্রবার একটি প্রতিবেদনে জানায়, শীর্ষ পর্যায় থেকে সেপ্টেম্বরের মধ্যে তাদের পদত্যাগের পরামর্শ দেওয়া হয়েছিল। তবে বিষয়টি নিয়ে দুই উপদেষ্টাদের কারও পক্ষ থেকেই কোনো আনুষ্ঠানিক প্রতিক্রিয়া পাওয়া যায়নি। সূত্রের বরাতে জানা গেছে, যদিও নির্বাচন ঘিরে নানান সমীকরণে তারা এখনই পদত্যাগের সিদ্ধান্ত নিচ্ছেন না, তবুও আসিফ মাহমুদ আগেই নির্বাচনে অংশ নেওয়ার আগ্রহের কথা জানিয়েছিলেন। তবে তিনি দলীয় নাকি স্বতন্ত্র প্রার্থী হবেন সেই সিদ্ধান্ত এখনও নেননি। অন্যদিকে এনসিপি নেতারা মনে করছেন, নির্বাচনের আগে কেবল শিক্ষার্থী প্রার্থীদের পদত্যাগের আহ্বান তোলা একটি পরিকল্পিত প্রচেষ্টা। তাদের মতে, গণঅভ্যুত্থানের পর অন্তর্বর্তী সরকার গঠন করা হয়েছিল বিভিন্ন পক্ষের মতামতের ভিত্তিতে, যেখানে ছাত্র নেতাদের অংশগ্রহণ ছিল জনগণের দাবির প্রতিফলন। এনসিপির সদস্য সচিব আখতার হোসেন বলেন, যদি কেবল রাজনৈতিক ব্যাকগ্রাউন্ডের কারণেই কাউকে দলীয় বলা হয়, তাহলে সরকারের অনেক উপদেষ্টা রয়েছেন যাদের পূর্ব রাজনৈতিক সম্পর্ক রয়েছে, তাহলে তাদের অবস্থান নিয়েও প্রশ্ন তোলা উচিত। তিনি আরও বলেন, সরকারের ন্যায়সঙ্গত কাঠামো বজায় রাখতে হলে সব পক্ষের ভূমিকা সমানভাবে পর্যালোচনা করা জরুরি।